সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের কাছে ভারতের মেঘালয় রাজ্যের রাস্তার পাশে একটা সুদৃশ্য জলপ্রপাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন এই এত সুন্দর মনোরম পরিবেশের একটা জলপ্রপাত, যে জলপ্রপাতটা অন্ততপক্ষে পনেরো থেকে বিশ হাজার ফুট উপর থেকে নিচে নিচে জল গড়িয়ে গড়িয়ে পড়তেছে। এটা তিনটা স্তরে জলপ্রপাতটা আছে। তো একদম উপরে যে স্তরটা রয়েছে সেটা অনেক উপরে, প্রায় পনেরো হাজার ফিটের উপরে হবে। আর আমরা দেখতেছি এখন যেটা, সেটা হচ্ছে গিয়ে মধ্যম স্তরের জলপ্রপাতটা। টিলার তিনটা ভাঁজ, এই তিনটা ভাঁজের মধ্যে মধ্যখানের ভাঁজটা রাস্তার পাশে পড়েছে, তাই আমরা ওটা দেখতে পাচ্ছি। আর এর উপরে রয়েছে আরো এক ভাঁজ, একদম টিলার চুরুতে চূড়ায় রয়েছে, চূড়া থেকে মধ্যম ভাঁজে এসে পড়তেছে এটা। এরপরে এর নিচেও আছে আর একটা জলপ্রপাত। একই জায়গাতে তিনটা ভাঁজের মধ্যে তিন ধরনের তিনটা জলপ্রপাত আছে। এর রাস্তার ডান পাশে হচ্ছে ইন্ডিয়া মানে ভারত, আর বাম বাম দিকটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। তো আমরা মোটামুটি এখন বাংলাদেশের বর্ডার এরিয়াতে আছি। জায়গাটার নাম হচ্ছে চেলাপুঞ্জি নামক একটা জায়গা। তো চেলাপুঞ্জির যাওয়ার পথে আমরা কিছু সময় গাড়ি দাঁড়া করে, একটু সময়ের জন্য দাঁড়া করে জলপ্রপাতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন দর্শক, কি সুন্দর লাগতেছে। সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে এখানের আবহাওয়াটা এত অন্যরকম, যেটা হঠাৎ করে দেখবেন আপনার বৃষ্টি চলে আসছে, আবার কিছুক্ষণের মধ্যে দেখবেন কিছুই নেই। হঠাৎ করে দেখবেন কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে কিছুই থাকবে না। ওই অবস্থার ওই রকম একটা আবহাওয়া। মেঘালয় মানেই মেঘের রাজ্য। আর জলপ্রপাত আর রাস্তায় আপনি একটু পরপরই পাবেন, যেখানে টিলা দেখবেন, যেখানেই উঁচু স্থান আছে, ওই উঁচু স্থানের পাশেই দেখবেন জলপ্রপাত পাওয়া যাবে। যারা আমরা যারা ডাউকি থেকে শিলং বা আসামে যাবেন, আমরা বর্তমানে আসাম যাওয়ার পথে আছি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে সুন্দর সুন্দর দৃশ্যগুলা আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আর আরও আমরা আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তো আমরা শিলং যাওয়ার পথে রাস্তায় এই দৃশ্যটা দেখে লোভ সামলাতে পারলাম না, তখন আমরা দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে আমি ভিডিও করতে লেগে গেলাম। আমার ফ্যামিলির সাথে আছে, প্লাস সাথে আছে আরও অন্য অনেক পর্যটক যারা বাংলাদেশ থেকে ঘুরতে আসছেন। প্রতিদিন এখানে অনেক মানুষ ভারত বাংলাদেশ থেকে ঘুরতে আসেন শুধু এইসব মনোরম দৃশ্য দেখার জন্য। আরও এখানে রাস্তাঘাট এত ক্লিন আর কি, এত পরিষ্কার আপনি চিন্তাও করতে পারবেন না যে এখানে পাহাড়িয়া অধিবাসী আদিবাসীরা যারা আছেন এদের আচার ব্যবহার ভদ্রতা সব কিছু প্রশংসনীয়। এদের জীবনযাপন খুবই সিম্পল, একদম সাধারণ। এরপরে ওইখানকার আবহাওয়া, এরপরে ওইখানকার বাজার ঘাট আমরা আগামীতে আপনাকে দেখা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রাস্তায় যেতে যেতে যতটুকু আমরা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমাদের সাথে থাকুন সবসময়। আর আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে আরেকজনকে আর আপনার বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। সবশেষে আপনাদেরকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।